প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বিশিষ্ট লেখিকা মহাশ্বেতা দেবী বিরচিত ভাত গল্প থেকে তোমাদের আজকে 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদার খোঁজ পেয়ে যাবে একদিন। ইনভার্ট ক্লোজ করো, ড্যাশ লিখবে, বাদা কাকে বলে, জিজ্ঞাসা দাও। উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি, জিজ্ঞাসা দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লোকটার চাহনি বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকেই ভালো লাগেনি। ইনভার্টেড ক্লোজ করো, ড্যাশ লিখবে, লোকটা কে, জিজ্ঞেস চিহ্ন দাও। তার চাহনির বিশেষত্ব কি ছিল বলে তোমার মনে হয়, জিজ্ঞেস চিহ্ন দাও। ওই সময় লিখবে, তার চাহনি বড় বউয়ের ভালো লাগেনি কেন বলে তোমার মনে হয়। পরে প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটি যারা নতুন এসছো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের নিজস্ব মতামত কমেন্ট করে জানিও। লেখো পরের প্রশ্নে, ভাত গল্প অবলম্বনে উৎসব চরিত্রটি চিত্রণ করো। ভাত গল্প অবলম্বনে উৎসব চরিত্রটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো, এ সংসারে, ইনভার্টেড কমা লিখবে, এ সংসারে সবকিছুই চলে বড় পিসিমার নিয়মে। এ সংসারে সবকিছু চলে বড় পিসিমার নিয়মে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, বড় পিসিমা কে, জিজ্ঞেস চিহ্ন দাও। ওই সময় লিখবে, গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়, গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়। আচ্ছা হলো। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা লিখবে, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে।
ইনভার্টেড ক্লোজ করে ড্যাশ লিখবে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? জিজ্ঞেস চিহ্ন দাও, ওর সঙ্গে লিখবে তার এরূপ আচরণের কারণ কী ছিল? তার এরূপ আচরণের কারণ কী ছিল? পরে প্রশ্ন লেখো, লিখবে তুমি কি বুঝবে সতীশবাবু? তুমি কি বুঝবে সতীশবাবু? ইনভার্টেড ক্লোজ করে ড্যাশ লিখবে সতীশবাবু কি বুঝবে না? জিজ্ঞাসা চিহ্ন দাও, ওর সঙ্গে লেখো সতীশবাবু উৎসবের সঙ্গে কেমন আচরণ করেছিল? সতীশবাবু উৎসবের সঙ্গে কেমন আচরণ করেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। শেষ প্রশ্ন লিখবে এই টপিক থেকে, ইনভার্টেড কমা দিয়ে, ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ লাভ করে। ড্যাশ লিখবে কার কোন অনুভূতি প্রসঙ্গে, কার কোন অনুভূতি প্রসঙ্গে এমন মন্তব্য করা হয়েছে? জিজ্ঞাসা দাও। ভাতের সংস্পর্শে সে কেন স্বর্গসুখ লাভ করেছিল? ভাতের সংস্পর্শে কেন সে স্বর্গসুখ লাভ করেছিল? আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.